দাগির স্পেশাল স্ক্রিনে আপনাদের সবাইকে স্বাগতম। সময় বের করে আমাদের আমন্ত্রণে এসেছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ।
আমার কাছে মনে হয়েছে যে আমি সিনেমা হলের পর্দায় সিনেমা দেখতেছি এরকম না, আমার কাছে মনে হচ্ছে একটা মানে আমি গল্পের মধ্যে ঢুকে গেছি।
খুবই ভালো ছিল, ভালো একটা সিনেমা দেখলাম, গল্পটা খুব সুন্দর ছিল।
আমি মনে করি শুধু ঈদ না, সারা বছরই এরকম সিনেমার জোয়ারটা থাকা উচিত।
তো আমরা কিন্তু ইন্ডাস্ট্রির স্বার্থে কাজ করছি এবং মার্কেটটাকে বড় করার চেষ্টা করছি।
নাটক নিয়ে একটা উন্মাদনা তৈরি হতো ঈদের সময়, এবার সিনেমা নিয়ে এই উন্মাদনাটা দেখা যাচ্ছে।
আমার কাছে মনে হয়েছে যে আমি সিনেমা হলের পর্দায় সিনেমা দেখতেছি এরকম না, আমার কাছে মনে হচ্ছে একটা মানে আমি গল্পের মধ্যে ঢুকে গেছি। আর শিহাব ভাই নির্মাণের কথা না বললে তো নাই, একদম পারফেক্ট। কারো মানে কাউকে রেখে কাউকে বলবো যে এ ভালো করছে ভালো করছে বিষয়টা তা না, সবাই খুব ভালো করে গেছে, আমি খুব এনজয় করছি। হ্যাঁ হ্যাঁ অফকোর্স ডাক আসছে। বরবাদ বরবাদের জায়গায় এক জনরার সিনেমা, এটা আরেক জনরার সিনেমা, দুইটা দুই জনরার সিনেমা। ওই সিনেমা দেখে মানুষ তালি দিচ্ছে, এক ধরনের এনজয় করতেছে, এক ধরনের উপভোগ করতেছে। এই সিনেমা দেখার পরে মানুষ আরেক ধরনের উপভোগ করতেছে। সো আমার বিশ্বাস আবার জঙ্গলি দেখার পরে ওইটা আরেক ধরনের উপভোগ করবে। রাফি ভাই একটু আগে যেটা বললো যে ঈদের থেকে শুরু হয়েছে আমাদের ডিফারেন্ট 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 গল্প বলা, সবাই হলে সিনেমা হল আসতেছে, দেখেন অলরেডি আজকে আট দিন চলতেছে, সবগুলো সিনেমা কিন্তু ভালো যাচ্ছে। তো আমরা তো এটাই চাই এরকম, ইনশাল্লাহ সামনে কুরবানি তো এরকম কিছু হবে।
ছিল ভালো একটা সিনেমা দেখলাম, গল্পটা খুব সুন্দর ছিল। তো আমাদের আমার ধারণা যে দর্শক ডেফিনেটলি এটা পছন্দ করবে এবং এই কারণে এখন পর্যন্ত দাগি খুব ভালো চলছে, মোটামুটি সব জায়গায় হাউসফুল চলছে। অবশ্যই দাগির জন্য সবসময় আমার আমার ওয়েল উইশ ছিল যে দাগিও ভালো করুক, আরো কয়েকটা সিনেমা এসেছে। আমি সবসময় বলেছি যে আপনারা শুধু বরবাদ, আপনারা সবগুলো সিনেমা দেখবেন, দাগি দেখবেন, জঙ্গলি দেখবেন, চক্কর দেখবেন, যত সিনেমা আছে। কারণ এটা আসলে দিন শেষে আমাদের সিনেমার উপর, এটা বাংলা চলচ্চিত্রের উপর, চলচ্চিত্র দেখাটা। আমরা আপনার সিনেমা সিনেমা হলমুখী হন, সবাই সিনেমা দেখুন, তাহলে আমরা সিনেমা বানাতে পারবো।
দাগির স্পেশাল স্ক্রিনে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কষ্ট করে সময় বের করে আমাদের আমন্ত্রণে এসেছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা দীর্ঘ এক বছর পরিশ্রম করে আপনাদের সামনে এই সিনেমাটা রিলিজ দিয়েছি। ইতিমধ্যেই দর্শক এটাকে আমরা যতখানি জানছি, যতখানি বুঝতে পারছি, দর্শক এটাকে সাদরে গ্রহণ করেছে।
তো আমরা কিন্তু ইন্ডাস্ট্রির স্বার্থে কাজ করছি এবং মার্কেটটাকে বড় করার চেষ্টা করছি। এখানে আমি একা দাগি দিয়ে অথবা ওনারা একা বরবাদ দিয়ে সেটা হবে না। তো এটা একটা হলিস্টিক অ্যাপ্রোচ হতে হবে এবং এটা একটা কোলাবোরেটিভ এফোর্ট হতে হবে। এটা একটা হেলদি কম্পিটিশন, সেখানে কোনো ছবি কারো ভালো লাগবে, কারো খারাপ লাগবে, কিন্তু এটা খুবই অনভিপ্রেত যে অন্য কোনো একটা সিনেমার বাজে রিভিউ সেটাকে দাগির রিভিউ বলে চালিয়ে দেওয়া, এটা খুবই ন্যাক্কারজনক এবং আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই। আমি না, দর্শকরাই প্রতিবাদ জানাচ্ছে। আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে সয়লাব হয়ে গেছে যে এই মিথ্যা কথা এবং অপপ্রচার কারা চালাচ্ছে, এটা খুবই দুঃখজনক।
আপনারা কিন্তু দেখছেন যে দর্শকরা ওয়েট করতে থাকে ঈদে কোন কোন সিনেমা আসবে। আমি মনে করি শুধু ঈদ না, সারা বছরই এরকম সিনেমার জোয়ারটা থাকা উচিত।
শুধুই আমার।
আগে যেমন নাটক নিয়ে একটা উন্মাদনা তৈরি হতো ঈদের সময়, এবার সিনেমা নিয়ে এই উন্মাদনাটা দেখা যাচ্ছে। গত দুই তিন বছর ধরেই দেখা যাচ্ছে, এইবার অনেক ব্যাপকভাবে দেখা যাচ্ছে। এই স্রোত যদি চলতে থাকে তাহলে আপনারা সকলেই জানেন যে আমাদের দেশে সিনেমা হলের সংখ্যা কমে গেছে। সিনেমা হলের মুখী যদি দর্শক হয় তাহলে সিনেমা হলের সংখ্যা বাড়বে, ভালো ভালো ছবি তৈরি করবে।
তোরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
কিন্তু একটা সিনেমা এক এক রকম ভাই, এক একটা ডিরেক্টর এক রকম সিনেমা বানায়। হৃদয় হৃদয়ের মতো সিনেমা বানাইছে, ওটা একদম ম্যাস, মানুষ হাততালি দিচ্ছে, এটা মানুষ দেখে মানুষ কান্না করতেছে। এক একটা সিনেমা একরকম, জঙ্গলি একরকম হচ্ছে। বাট আমরা খুবই হ্যাপি যে এই ঈদে এই যে একটা সিনেমা দিয়ে আমাদের সবার মনে অনেক রকম দুঃখ ছিল, টেনশন ছিল, দেশে ঝামেলা তৈরি হচ্ছিল অনেক রকম, সবাই যে ভুলে গেছে সবকিছু, এই যে নতুন করে আবার আমরা সিনেমা দেখা শুরু করছি, এই যে সিনেমা এতদিন পরে মনে হচ্ছে ঈদ, এইটার জন্য ধন্যবাদ এবার যারা সিনেমা বানাইছে, এটার জন্য হৃদয়কে ধন্যবাদ, আপুকে ধন্যবাদ, শাকিল ভাইকে ধন্যবাদ, এস বি এফ আলফাকে ধন্যবাদ, জঙ্গলি টিমকে ধন্যবাদ যে এরকম একটা ঈদ আমাদেরকে দিচ্ছে যে আমরা কিন্তু সবাই সিনেমা দেখতে যাচ্ছি। এতদিন ধারণা ছিল বাংলাদেশের মানুষ সিনেমা দেখে না, এটা কিন্তু ভুল প্রমাণিত হয়ে গেছে। যে এর আগে রোজা ঈদে কিন্তু সিনেমা এরকম হয় নাই, কিন্তু এবার রোজা ঈদ কিন্তু সবকিছু ব্ল্যাক ব্রেক করে ফেলছে। তো আমার মনে হয় যারা এখনো সিনেমা দেখেন নাই, যে কটা সিনেমা রিলিজ, প্লিজ আপনারা আসেন, আপনারা বরবাদ দেখেন, আপনারা দাগি দেখেন, জঙ্গলি দেখেন, সবগুলো সিনেমা দেখেন আপনারা, আপনাদের সবগুলো সিনেমাই দেখলে পয়সা উসুল হবে। তাণ্ডব আপডেট নেক্সট ঈদে, এই ঈদে আপাতত বরবাদ, দাগি, জঙ্গলি, জিন, তারপর চক্কর এগুলো থাকেন, তাণ্ডব পরের ঈদে হবে।